যমকাল সন্দেভূতা নেহক্ষপা পবনু বিপ্রতি ভূমিং রাকাশং খচরা কমরা ব্রাহ্ম শাসন মস্ত। যে কথা, যে মূঢ় ব্যক্তি পুনঃ পুনঃ অভ্যাস যোগে গীতা জ্ঞান প্রাপ্ত ন হইয়া, প্রাপ্ত গীতা পড়ছে না, না হইয়া মোক্ষ লাভের ইচ্ছা, হ্যাঁ, যদি মোক্ষ লাভের ইচ্ছা, শান্তি লাভের ইচ্ছা করে, ইচ্ছা করেন, করিবে, সে বালকের ন্যায় হাস্য সম্পদ হয়। অর্থাৎ কি কইছে, বালক যেটা হাঁটতে শিখছে, এক দুই পা চেক চেক দিয়ে হাঁটে, এরা যদি একটা কাঁচের গ্লাস ফেলায় টপ করে ভাঙে লায়, হগলে হাতের তালি দিব, তারে কেউ মারতে যাইতো না। তো হাঁটা শিখতে আছে, বালকে যা করবো তা সব হাস্য সম্পদ। মানে তাহলে গীতা পাঠ না করলে, গীতা যদি না পড়েন, গীতা পাঠ যদি না পড়েন, তিনি গীতা রূপ নৌকা লইয়া অনায়াসে পার হইতে সমর্থ হন। যে মূঢ় ব্যক্তি পুনঃ পুনঃ অভ্যাস যোগে গীতা জ্ঞান প্রাপ্ত না হইয়া মোক্ষ লাভের ইচ্ছা করেন, সে বালকের ন্যায় হাস্য সম্পদ হয়। গীতা পড়েন তো? পড়েন না গীতা? গীতা না পড়লে কি কই স্থানে কীর্তন করেছি। সমস্ত উপনিষদ ধেনুস্বরূপ শ্রীকৃষ্ণ হইলেন দোহনকর্তা, অর্জুন হইলেন বৎস, আর দুগ্ধ হইল শ্রেষ্ঠ গীতা স্বরূপ অমৃত। অমৃত হইছে, গীতা হইছে অমৃত। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি পদে প্রতিষ্ঠিত হইয়া জগতের উপকারার্থে গীতারূপ অমৃত দান করিয়াছিলেন। শ্রী শ্রীকৃষ্ণ পরম ব্রহ্মকে প্রণাম করি। সংসার সাগর উত্তীর্ণ হওয়া বড় শক্ত। সংসার সবচেয়ে কঠিন হয়েছে সংসার জীবন। সে
এবার সবাই নমস্কার কর, বড় যারা আছে। আগে তো করিয়ে গেছে, আগে নমস্কার করিয়ে গেছে। খাইলে বাবা করিয়ে। এই ধান দুধ বাইরে আশীর্বাদ দিয়ে খাওয়া লেগে খাই।
ফল,
পনির। এখনো মাছের ঝোল হয়েছে না, মাছের ঝোল হইব, এখনো মাছের ঝোল করছি না। মেসোমশাই আজকে ভাত বাড়াই দিতে আছে, ভাত বাড়ানোর এই রান্নাটা নিরামিষ আছে, আমিষ আছে।
কাজে মাঝে সব উড়ে গেছে।
দেখেন, আমি হাত দিছি, আমি দিছি। তারা লজ্জা শরম থাকে না, তারা এদিকে লজ্জা শরম দেখি যাতে এইসব কথা বলে।
খুব বাবু আছে।
দক্ষিণ কোন? দুটো মোমবাতি দিয়ে যাও। দুটো মোমবাতি জ্বালাক না। বাবা, তোমার খাম ভাই যাও। মোমবাতি জ্বলছে না।